তারাবি নামাজ চলে এসেছে, এখনো জানেন না 2 রাকাত পর পর কোন দোয়া পড়বেন, 4 রাকাত পর পর কোন দোয়া পড়বেন, মোনাজাতটা কিভাবে ধরবেন? হ্যাঁ প্রিয় দর্শক, যদি না জেনে থাকেন আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, কেননা আজকের ভিডিওতে আমি 2 রাকাত পর পর কোন দোয়া পড়বেন, 4 রাকাত পর পর কোন দোয়া পড়বেন, মোনাজাতটা কিভাবে ধরবেন তা একদম প্র্যাকটিক্যাল শিখিয়ে দিব এবং জানিয়ে দিব। তাহলে চলুন জেনে নেওয়া যাক। আমরা প্রথমেই আসি 2 রাকাত পর পর কোন দোয়া পড়বেন। আমরা জানি তারাবি নামাজ 20 রাকাত, 2 রাকাত 2 রাকাত করে 20 রাকাত আদায় করতে হবে। এটা সুন্নতে মুআক্কাদা নামাজ। আপনি প্রথমে এশারের নামাজ পড়ে নেবেন, অর্থাৎ এশারের 4 রাকাত ফরজ পড়ার পরে 2 রাকাত সুন্নত পড়ে নেবেন। এরপরে আপনি 2 রাকাত 2 রাকাত করে 20 রাকাত তারাবি নামাজ পড়ে নেবেন এবং সর্বশেষে বেতরের নামাজ পড়ে আপনি নামাজ শেষ করবেন। এবং এই 2 রাকাত যে তারাবি নামাজ পড়বেন, এই 2 রাকাতের পরে কোন দোয়া পড়তে হয়? 2 রাকাতে পরে আপনি একবার সালাম ফিরিয়ে একবার আল্লাহু আকবার, তিনবার আস্তাগফিরুল্লাহ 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 আপনি পাঠ করবেন। এরপর একবার যে কোনো দুরূদ শরীফ আপনি পড়ে নেবেন। এটা হচ্ছে 2 রাকাত পর। তাহলে আমরা 2 রাকাত পর কি পড়ব? একবার আল্লাহু আকবার, তিনবার আস্তাগফিরুল্লাহ এবং একবার যে কোনো দুরূদ শরীফ পড়ে নিব ইনশাআল্লাহ। এরপরে যখন আমাদের 4 রাকাত শেষ হবে, অর্থাৎ আরো 2 রাকাত পড়ব, এই 4 রাকাত পরে আমরা একটি দোয়া পড়ব। এই দোয়াটা একজন বিশিষ্ট আলেম বানিয়েছেন, একজন হক্কানি আলেম বানিয়েছেন। এটা কোরআন এবং হাদিসে কোথাও উল্লেখিত নেই, কিন্তু এই দোয়াটার অর্থ খুবই সুন্দর, তাই এই দোয়াটা আমরা পড়ে থাকি। দোয়াটা হলো সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাজিল ইজ্জতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত সুবহানাল মালিকিল হাইয়িল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদান সুববুহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। আমি আবারও বলছি, ভালোভাবে শুনুন এবং আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি এবং ডিসক্রিপশনও দিয়ে রাখবো, সেখান থেকেও চাইলে মুখস্থ করে নিতে পারবেন। তাহলে চলুন আবারও জেনে নেই। সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাজিল ইজ্জতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত সুবহানাল মালিকিল হাইয়িল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদান সুববুহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ।
হ্যাঁ প্রিয় দর্শক, এই দোয়াটি পড়ে নেবেন। যদি এই দোয়াটি না পারেন তাহলে কি পড়বেন? এই দোয়াটা যে পড়তেই হবে তা আবশ্যক নয়, পড়লে ভালো, তার সুন্দর অর্থ রয়েছে এজন্য। কিন্তু যদি না পারেন তাহলে কি পড়বেন? না পারলে অন্য যে কোনো দোয়া পড়ে নিতে পারেন। অর্থাৎ আপনি না চাইলে আপনি দুরূদ শরীফ পড়ে নিতে পারেন, 10 বার যে কোনো দুরূদ শরীফ পড়ে নিতে পারেন, বা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, এই দোয়াটাও পড়ে নিতে পারেন একবার। আপনি যে কোনো দোয়াই পড়ে নিতে পারেন, ওই দোয়াটা যে পড়তেই হবে এমনটা নয়। এবার আসি আমরা কিভাবে মোনাজাতটা ধরব। প্রিয় দর্শক, তারাবি নামাজের একটি বিশেষ মোনাজাত রয়েছে, তাহলে চলুন সেই মোনাজাতটাও শিখে নেই। মোনাজাতটা হচ্ছে আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নার বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গফফার ইয়া কারীমু ইয়া সত্তার ইয়া রহিমু ইয়া জব্বার ইয়া খালিকু ইয়া বার আল্লাহুম্মা আজিরনা মিনান নার ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া মুজির বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। যদি আমরা দ্রুত বলি তাহলে আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নার বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গফফারু ইয়া কারীমু ইয়া সত্তার ইয়া রহিমু ইয়া জব্বারু ইয়া খালিকু ইয়া বার আল্লাহুম্মা আজিরনা মিনান নার ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া মুজির বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দর্শক, এভাবে আমরা এই তারাবি নামাজের মোনাজাত ধরব এবং এই মোনাজাতটা স্ক্রিনে দিয়ে দিয়েছি এবং আমি ডিসক্রিপশনও দিয়ে রাখবো, সেখান থেকে চাইলে আপনি মুখস্থ করে নিতে পারেন। প্রিয় দর্শক, এই হচ্ছে আজকের ভিডিও। আশা করি সকলের কাছে ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের কাছে শেয়ার করে দিন, পরিবার আত্মীয় স্বজনের কাছে শেয়ার করে দিন, যাতে করে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে এবং দোয়া করতে পারে। জি প্রিয় দর্শক, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনারা কোন কোন ভিডিও চান আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন, তাহলে আমরা পরবর্তীতে সে সকল ভিডিও নিয়ে আসব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।